বানর চেনেন ভাই আপনারা কেউ? বানর আশা করি সবাই চেনেন, হ্যাঁ, অনেকটা দেখতে পাই মানুষের মতোই। বানরের সামনে দিয়ে আপনারা কি কখনো ওই কলা নিয়ে গেছেন কেউ? হ্যাঁ, মনে করে দেখেন তো। হ্যাঁ, যদি না যান তাহলে একটা কাজ করবেন, হ্যাঁ, বানরের সামনে দিয়ে আপনারা ওই এক ছড়া কলা নিয়ে যাবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে কলাটা নিয়ে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারেন কিনা, ঠিক আছে? এখন আরেকটা টিম যাবেন হচ্ছে ওই কলাটাকে ব্যাগে করে নিয়ে, দুইটা টিম যাবেন, ঠিক আছে, দুইজন যাবেন, দুইজনের একটা টিম হতে পারেন, দুই হাজার জন, অনেক জনের টিম হতে পারেন, হ্যাঁ, মিনিমাম দুইজনের টিম গেলে ভালো হয়, দুইজনের, সেক্ষেত্রে ব্যাপারটা রিয়েলাইজ করতে পারবেন। একজন নিয়ে যাবেন খালি, মানে কলাগুলোকে আর কি খালি অবস্থায় খোলাভাবে নিয়ে যাবেন, হ্যাঁ, আরেকজন নিয়ে যাবেন কলাগুলোকে ব্যাগে ট্যাগে করে নিয়ে যাবেন, হ্যাঁ, ডেস্টিনেশনে কে সবগুলো কলা নিয়ে যেতে পারেন সেটা একটু দয়া করে কমেন্টে জানাবেন যদি আপনারা সত্যি এই এক্সপেরিমেন্টটা করেন। সো আপনি একটা মানে আর এই এক্সপেরিমেন্ট করার জন্য বলে দিই, আপনি যেতে পারেন কোথায়, ঢাকায় একটা রাস্তা আমার চেনা আছে, সেটা হচ্ছে ওই বারিধারা ডিওএইচএস এর অনন্যার সামনে থেকে আপনি যদি অনন্যার ওই সামনে থেকে বারিধারা ডিওএইচএস না ঢুকে যদি ওই যে বামের দিয়ে আপনি হাঁটা শুরু করেন, বানর পেয়ে যাবেন ভাই অনেক। এই এক্সপেরিমেন্টটা ওইখানে করতে পারেন। হ্যাঁ, যেটা বলছিলাম, দুধ কলা ওপেনলি নিয়ে আপনি বানর আর বেলারের সামনে দিয়ে যাবেন, তা আবার অক্ষত অবস্থায় ডেস্টিনেশনে পৌঁছাতে যাবেন না, এটা কি হয় নাকি বলেন? আপনার বিবেক কি বলে? হ্যাঁ, আপনারা যারা এভাবে মানে খোলা অবস্থায় নিয়ে যেতে চাচ্ছেন, না আমার কলা আমার দুধ আমি মানে আমি হাতে করেই নিয়ে যাব, খুলেই নিয়ে যাব, তা আপনারা কতটুকু মানে মানে ডেস্টিনেশনে পৌঁছাতে পারবেন অক্ষত অবস্থায় নিয়ে? আপনাদের কি মনে হয় এই ব্যাপারটা? হ্যাঁ, আপনাদের মানে বেসিক একটা সেন্স, কমন সেন্স মানুষের থাকে, এটা কি বলে আপনাদের, সেটা একটু কমেন্টে জানান। এইসব বাদ দিয়ে মানে ভালো মতো মানে বয়স টয়স হওয়ার সাথে সাথে বাপ মারে বলেন বিয়ে শাদী করেন, হ্যাঁ, মানে একটা ছেলের সুযোগ দেন বিয়ে করার, ঠিক আছে, একটা ছেলেকে মানে বিয়ে করার সুযোগ দেন, একটা সতীন বানান, হ্যাঁ, আরেকটা মেয়েকে সুযোগ দেন, মেয়ে হয়ে আরেকটা মেয়েকে সুযোগ দেওয়ার চেষ্টা করেন, যাতে ওই মেয়েটা ধর্ষণের শিকার না হয়, যাতে ছেলের চাহিদা না মেটানোর কারণে কোনো মেয়ের যাতে ধর্ষণ হতে না হয়। হ্যাঁ, তার জন্য আপনি মেয়ে হয়ে আরেকটা অসহায় মেয়েকে সতীন দেন, একটা অসহায় সিলেক্ট করেন সতীন হিসাবে, আরেকটা বড়লোক সিলেক্ট করেন যাতে আপনি টাকা পান, হ্যাঁ, প্ল্যান করেন প্রয়োজনে, হ্যাঁ, তবুও আপনারা এই এই দিকে একটু দেখেন বাসা যায় কিনা, এইগুলোকে মানে মেনটেন করে চলা যায় কিনা, পর্দা করেন ভাই, কভারে থাকেন, ধুলাবালি লাগবে না, ময়লা লাগবে না, আপনার আপনার নিজেই ভালো থাকবে, রোদের স্কিন পড়বে না, স্কিনের ওই ক্রিম মাখা লাগবে না, মানে ক্রিমের ওই সাইড এফেক্টটা হবে না, অনেক হাজারো উপকারিতা আছে। হ্যাঁ, পর্দা করেন যদি পারেন।